খুনি মমতা, স্বৈরাচারী, স্বৈরাচারী, ধর্ষকদের নেত্রী, ধর্ষকদের নেত্রী, খুনি মমতা। দফা এক, দাবি এক, স্বৈরাচারী নিপাত যাক, স্বৈরাচারী নিপাত যাক, খুনি মমতা হায় হায়, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্বাস্থ্য দফতরের অভিযানে ডাক বিজেপির। আর সেই অভিযান ঘিরেই এবার ধুন্ধুমার কাণ্ড। মিছিল শুরু হওয়ার আগেই আটক করা হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আটক করা হয়েছে রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য সহ বাংলার বিজেপির একাধিক শীর্ষ নেতাদের। জানা যাচ্ছে তাদের সবাইকে বিধাননগর পূর্ব থানায় নিয়ে যাওয়া হয়েছে। আর এই ঘটনার প্রতিবাদে লাগাতার আন্দোলনের ডাক বঙ্গ বিজেপির। রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, মিছিলের শুরুতেই বিরোধী দলনেতাকে অসাংবিধানিকভাবে গ্রেফতার করা হয়েছে। আরজিকর হাসপাতালের প্রতিবাদে আগামীকাল শুক্রবার রাজ্যের সমস্ত থানায় ঘেরাও করে বিক্ষোভ দেখানো হবে। শুধু তাই নয়, আগামী দিনে আন্দোলন আরও তীব্র হবে বলে হুঁশিয়ারি দেন বিজেপি নেতা। মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হওয়া পর্যন্ত প্রত্যেক দিনই আন্দোলন চলবে বলে হুঙ্কার। অন্যদিকে শুভেন্দু অধিকারীর আটকের খবর ছড়িয়ে পড়তেই থানার সামনে জড়ো হয়েছেন কয়েকশো বিজেপি নেতাকর্মী এবং বিরোধী দলনেতার ভাই সৌমেন্দু অধিকারী সহ একাধিক শীর্ষ নেতারা। এরপরই থানার সামনে বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে।
গণতান্ত্রিক আন্দোলনে মহামান্য সুপ্রিম কোর্ট পরিষ্কার ভাষায় বলেছিলেন বলেছেন যে এই রাজ্যে এই আন্দোলনে কোনোভাবে বাধা পুলিশ দিতে পারবে না। পুলিশ বাধা দিয়েছে, আমরা আক্রান্ত হয়েছি, আমাদের কিছু বয়স্ক মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। বিরোধী দলনেতা এবং রাজ্যের সভাপতি ডক্টর মজুমদার পুলিশ তাদের প্রিজন ভ্যানের মধ্যে আটকে রেখেছে। তাদের যতক্ষণ না নিঃশর্ত মুক্তি দিচ্ছে আমরা এখানে থাকবো, আমরা এখান থেকে যেতে দেব না।
এই অভিনব পদ্ধতিতে আটক আমি আজ পর্যন্ত কোনোদিন দেখিনি। সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থাকে সরকার ভেঙেছে, সংবিধান ভেঙেছে। এই।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।